জাতির জন্য পরীক্ষা হিসাবে। ছিয়ানব্বই সনে আওয়ামী লীগ ক্ষমতা এসে আলেম ওলামাদেরকে হত্যা করেছে, গ্রেপ্তার করেছে, করেছে না? এরপরে আবার দুই হাজার নয় সালে ক্ষমতা এসে আওয়ামী লীগ কি করেছে? আমরা এই দেশ স্বাধীন করেছি। স্বাধীনতার সময় তিন শক্তি ছিল, এক শক্তি হলো মুক্তিযোদ্ধারা, আরেকটা হলো আওয়ামী লীগের নেতারা, আর হলো ইন্ডিয়া। এই তিনটা না? মুক্তিযোদ্ধারা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা, স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে। আওয়ামী লীগ যুদ্ধ করেছে লুটপাটের জন্য, আর ভারত এই দেশে তাদের অঙ্গরাজ্য বানানোর জন্য বাংলাদেশকে সাহায্য করেছে।
জি।
স্বাধীনতার পরে যখন এদেশের সম্পদ লুটপাট করে ভারতে পাচার করার সময় মেজর জলিল বাধা দিয়ে দিয়েছেন, এজন্য মেজর জলিলকে কোর্ট মার্শালে দিয়েছে।
গ্রেপ্তার করছে।
প্রিয় ভাইরা, আওয়ামী লীগের এই সমস্ত কর্মকাণ্ড যদি জাতি মনে রাখত, তাহলে দুই হাজার আট নয় সনে আওয়ামী লীগ ক্ষমতা আসতো না। কিন্তু আমরা বড় বেশি ভুলে যাই, আমরা বড় বেশি ভুলে যাই। তিনবার বলছি, আর আর বলবেন নি, আর বলবেন নি আওয়ামী লীগের, আর ভুলিয়েন না।
জি না। জি না।
আওয়ামী লীগ ক্ষমতায় এসে এই দেশের সামরিক শক্তিকে ধ্বংস করেছে।
জি।
সামরিক শক্তি ধ্বংস করতে না পারলে ভারতের অঙ্গরাজ্য বানানো সম্ভব নয়।
জি।
ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য আওয়ামী লীগ বিডিআর ক্যাম্পে পিলখানায় সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারকে ডেকে এনে হত্যা করেছে।
জি।
এই হত্যাকাণ্ডের সাথে শেখ হাসিনা জড়িত। তারপরে ওই কি কানন কি নাম, হ্যাঁ
নানক, নানক।
নানক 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 জড়িত, স্বরাষ্ট্রমন্ত্রী সারা খাতুন জড়িত, আদম খান আদম খান পর্যন্ত আদম খান নি জড়িত ছিল, ওই যে ইয়ার শালা শাহিদ আব্দুর রহমানের শালা মির্জা আজম মির্জা আজম জড়িত, জড়িত সেনাবাহিনীর প্রধান মইনু আহমেদ, সেই বিচার হয় নাই।
মির্জা আজম এখন হবে।
পিলখানায় সাতান্ন অফিসারকে হত্যা করে ক্ষান্ত হয় নাই। এই হত্যাকাণ্ডে যারা প্রতিবাদ করেছে, শেখ হাসিনা তাদেরকে কোর্ট মার্শালে দিয়ে চাকরি থেকে অব্যাহতি দিয়েছে। অসংখ্য বিডিআরকে জেলে পুরে রাখা হয়েছে বিনা অপরাধে।
জি।
এই দুই বাহিনী দুই বাহিনী দুর্বল করে ফেলেছে, আর ছিল পুলিশ বাহিনী। পুলিশ বাহিনীকে নিজের দলীয় কর্মী হিসেবে ব্যবহার করে তাদের চরিত্রকে ধ্বংস করেছে।
জি।
মানুষের এখন আর পুলিশের উপর আস্থা রাখতে পারে না, কারণ এই বাহিনী এই দেশের নিরীহ মানুষের উপর এত অত্যাচার করেছে, বিনা অপরাধে ক্রস ফায়ার দিয়েছে, থানার ভিতরে নিয়ে কোর্ট হাজত, জেল হাজতে, থানা হাজতের ভিতরে তাদেরকে গুলি করে পা কেটে দিয়েছে, এমন ঘটনা ঘটেছে। রিমান্ডের নামে চোখ দিয়ে চোখ দুই চোখে সুই ঢুকিয়ে অন্ধ করে দেওয়া হয়েছে রামগঞ্জের একজনের। তাহলে আমরা কি এই বাহিনীর উপর আস্থা রাখতে পারি? এই তিনটি শক্তিকে দুর্বল করে দিয়ে শেখ হাসিনা ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছে। ওই বেলুনিয়া থেকে আগরতলা পর্যন্ত ভারতকে ট্রানজিট দিয়েছে ভারতের পণ্যবাহী সেভেন কিং এর কাছে পৌঁছানোর জন্য। কিন্তু বাংলাদেশে দিনাজপুর থেকে ভুটান এবং নেপালের জন্য অল্প কতটুকু রাস্তা আমাদেরকে ট্রানজিট দেয় নাই। আমাদের বিশাল ভূখণ্ডের উপর দিয়া তারা ট্রানজিট দিয়েছে, আর আমরা সামান্যতম ট্রানজিট ওই নেপালে আর ভুটানে পণ্য পরিবহনের জন্য আমরা ট্রানজিট পাই নাই। আমাদের কাছ থেকে শেখ হাসিনা বলেছেন, আমরা যা দেওয়ার সব দিয়েছি, আমাদের দেওয়ার মতো আর কিছু নাই। কবি নজরুল বলেছে, সুরানাই পাত্র হাতে কাঁপিতেছে, হ্যাঁ সুরানাই পাত্র হাতে কাঁপিতেছে সাক্ষী। পড়ছি না কবিতা, সব শেষ, কিন্তু একটি দলকে শেষ করতে পারে নাই, সেটা হলো ছাত্র জনতা। ওই ছাত্র জনতা যখন জেগে উঠেছে, শেখ হাসিনার রাজপ্রাসাদ কেঁপে উঠেছে, যেমনি ভাবে কেঁপে উঠেছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সাথে খসরুর তখ্ত যেমনি ভাবে কেঁপে উঠেছিল ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার গণভবন সেইভাবে কেঁপে উঠেছে। শেখ হাসিনা যেভাবে খালেদা জিয়াকে বাড়ি থেকে এক কাপড়ে বিদায় করেছে, সেইভাবে এক কাপড়ে নিজে বিদায় হয়েছেন। সময় কত?
পঁয়তাল্লিশ মিনিট, দুই ঘন্টা সময় চাইছে, পঁয়তাল্লিশ মিনিট।
পঁয়তাল্লিশ মিনিট। সময় হলো কত? পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছেন। যান, আর একটু দেরি করিতেন তাহলে কি হইতো আল্লাহ পাক ভালো জানেন।
অনহাস মাস হইতে আরি মূল্যে
তারা হ্যাঁ গণভবনে কিচ্ছে পোলায়নের শেখ হাসিনা রান্না করা খাবার খাইছে।
যে
চিন্তা করেন কত রান্না, তিনি দিব্যি আরামেই ছিলেন।
মনের আশা পূরণ হয়েছে না।
নাহলে এ সময় কি খানার কথা কারোর মনে থাকে? মনে থাকার কথা নয়। প্রিয় ভাইরা, আজকে ছাত্র জনতার কল্যাণে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে রাজনৈতিক কর্মীরা সভা সমাবেশ করছেন, জামাত ইসলামী সভা সমাবেশ করছে, বিএনপি করছেন, বিভিন্ন রাজনৈতিক দল সভা সমাবেশ করছেন। আমরা আমাদের কথা বিগত পনেরোটি বছর মানুষের সামনে তুলে ধরতে পারি নাই। বন্যার্ত মানুষের পাশে আমরা যেভাবে দুই হাজার চব্বিশে দাঁড়িয়েছি, এর আগে গত বন্যা হয়েছে, আমরা আমাদের সাহায্যের হাত নিয়ে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে পারিনি। আমাদের অন্তর কেঁপে উঠতেছিল বন্যা ঝড়ে উচ্ছ্বাসে মানুষ যখন বিপদগ্রস্ত ছিল, তাদের পাশে দাঁড়াতে আমরা আমাদের দাঁড়াতে দেওয়া হয়নি। এবার এই ঘটনার পরে দেশে বন্যা হয়েছে না? বন্যায় বন্যায় আমরা যেভাবে জামাত ইসলামী সহ বিভিন্ন পেশাজীবী সংগঠন এই সমস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে, বাংলাদেশের ইতিহাসে এটি ছিল বিরল। যদি আমরা ক্ষমতা থাকতো তো আর একটি লুটপাটের মহড়া চলত। আপনি কি বলতে পারবেন এবার বন্যার সম্পত্তি লুটপাট হয়েছে? হয় নাই, সুষ্ঠুভাবে বন্টন হয়েছে এই বছরের বন্যা ত্রাণ তৎপরতা। প্রিয় ভাইরা, আজকে জাতির প্রত্যাশা অনেক,
না না, এটা তো আমি আহারে লোক
জাতির প্রত্যাশা অনেক।
বুঝি না, এটা লক্ষ্মীপুরের ভিতরে আছে।
আমি মনে করি এই প্রত্যাশা জামাত ইসলামীকে ঘিরে।
ইয়ে মানে যাই পাইনি, যাই পাইনি, যাই পাইনি,
মানুষ চায় এই দেশে আগামীতে যারা ক্ষমতায় বসবে তারা জনগণের অর্থ আত্মসাৎ করবে না, তারা আমানতদারিত্বের সহিত দায়িত্ব পালন করবে, তারা টেন্ডারবাজি করবে না, চাঁদাবাজি করবে না, ঘাট দখল করবে না, স্ট্যান্ড দখল করবে না, বাস স্ট্যান্ড টেম্পো স্ট্যান্ড দখলদারিত্ব করবে না।
যাই পাইনি।
এমন এক দল নেতৃত্ব এই দেশের মানুষ চায়। আর এটা কোথায় পাওয়া যাবে? এগুলা কি কোনো ফ্যাক্টরিতে তৈরি হয়?
না।
এই সমস্ত কোনো ফ্যাক্টরি তৈরি হয়? হয় ইসলামের ঘরে তৈরি হয়, কোরআন এবং সুন্নাহর প্রতি অনুশীলনের মাধ্যমে এই দেশে তাকওয়াবান তৈয়ার লোক তৈয়ার করে জামাত ইসলামীর জামাত ইসলামীর ঘরে ঘরে এই সমস্ত সৎ নেতৃত্ব তৈরি করে। সেই নেতৃত্বের হাতে যদি এদেশের দায়িত্ব দেওয়া যায় তাহলে মানুষ নিরাপত্তা পাবে, নতুবা নয়। আমরা অতীতে তিন দলকে ক্ষমতা দেখেছি, ছয় দফা দেখেছি, উনিশ দফা দেখেছি, আঠারো দফা দেখেছি, দেখেছেন কিনা? দফায় দফায় আমরা রফা রফা হয়ে গেছি। আজ এক দফা, কয় দফা? সেটা কি বলেন? আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সৎ লোক কোথায়? আপনার ঘরে আছে, আপনি তাকে তৈরি করবেন। কিভাবে তৈরি করবেন? সৎ লোক তৈরির ফ্যাক্টরি আমাদের হাতে আছে, আমাদের হাতে দিন। আপনার আগামী দিনের সন্তান সৎ হয়ে বের হবে। আপনার বয়স, সন্তানের বয়স যখন দশ বছর পেরিয়ে যায়, তখন পরিবার মণ্ডলের বাইরে, পরিবার পরিজনের বাইরে সে বন্ধু খোঁজে। সে বন্ধু কোথায় পাবেন?
ছাত্র শিবিরে।
বন্ধু কোথায় পাবেন? ওই অন্যান্য ছাত্র সংগঠনের কাছে পাবেন। সেখানে যাবে তো একদিন সিগারেট ধরিয়ে দিবে, আরেকদিন গাঁজা, আরেকদিন ইয়াবা, আরেকদিন মদ, তাস, জুয়া, মোবাইল গেম ছড়িয়ে দেবে। আপনি সন্তানকে আর পাবেন না, হারিয়ে ফেলবেন। এক ঢুলতে ঢুলতে ঘরে প্রবেশ করবে মাদক আসক্ত হয়ে। এই জন্য ছাত্র শিবিরের কাছে সোপর্দ করুন। তারা কোরআন হাদিসের তালিম দিবে, তারা চরিত্র সৃষ্টি করবে। আপনার আপনি সন্তান নিয়ে কোনো টেনশন নাই, নিরাপত্তা লাভ করবেন। বিশ্ববিদ্যালয়ে পড়ুক, মেডিকেলে পড়ুক, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে পড়ুক, শিবির সবখানে আছে। আজকে সারা দেশে শিবির প্রকাশ্যে কাজ করছে। এখন আর শিবির কোন ইউনিভার্সিটিতে গোপন সংগঠন নাই, তাদের হাতে তুলে দেবেন। প্রিয় ভাইরা, রাজি আছেন কিনা? রাজি আছেন কিনা? আর আগামী দিনে চররুহিতা ইউনিয়নে আপনার পছন্দ ব্যক্তিকে ভোট দেবেন, যার যাদের উপর আপনার আস্থা আছে, যারা চারিত্রিক পরীক্ষা উত্তীর্ণ, তাদেরকে ভোট দেবেন। দিবেন তো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।